মেহেরপুরের গাংনীর হাড়াভাঙ্গা থেকে একটি মিনি পিকআপ জব্দ ও ৩৫ বোতল আমদানি নিষিদ্ধ ভারতীয় ফেন্সিডিল সহ একজনকে আটক করেছে পুলিশ। ২৪শে ডিসেম্বর মঙ্গলবার রাত ৯:৩০টার দিকে ভবানীপুর পুলিশ ক্যাম্পের সদস্যরা এই মাদক বিরোধী অভিযান চালিয়েছে। আটক মাদক ব্যবসায়ীকে ফেন্সিডিল ও ট্রাক সহ রাতেই গাংনী থানায় সোপর্দ করেছে ভবানীপুর পুলিশ ক্যাম্প। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে mirror BD-র সাথেই থাকুন। Bhabanipur police camp in charge SI Asaduzzaman জানিয়েছেন, মাদক পাচার হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাত ৯:৩০টার দিকে গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়নের কাজীপুর বামুন্দি সড়কের হাড়াভাঙ্গা নামক স্থানে সঙ্গীয় ফোর্স নিয়ে অবস্থান করি। এ সময় কাজীপুরের দিক থেকে আসা একটি নীল রঙের রেজিস্ট্রেশনবিহীন মিনি পিকআপ ট্রাকটি থামানো হয়। ট্রাকটি তল্লাশি চালিয়ে ট্রাকের মধ্যে বিশেষভাবে রাখা ৩৫ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। মাদক পাচারের অভিযোগে আটক করা হয়েছে কাজীপুর ব্রিজ বাজার এলাকার জাহিদ হোসেনকে। জব্দ করা হয়েছে টাটা কোম্পানির মিনি পিকআপটি। রাতেই মাদক ব্যবসায়ী জাহিদকে ফেন্সিডিল ও ট্রাকসহ গাংনী থানায় সোপর্দ করা হয়েছে। আটক জাহিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা শেষে আজ বুধবার দুপুরের দিকে আদালতের মাধ্যমে তাকে কারাগারে প্রেরণ করা হয়।